আজকে আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় পর্ব শুনব। একদিন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকট অনুরোধ করে যে কিয়ামতের দিন আল্লাহ কিভাবে মৃত লোকদের জীবিত করবেন সেটি দেখানোর জন্য। আল্লাহ তাআলা তাকে চারটা পাখি দিলেন এবং পাখিগুলো কেটে কাটতে বলেন। এরপর কাটা টুকরোগুলো চার ভাগে ভাগ করে চারটি পাহাড়ের উপর রেখে আসতে বলেন। এরপর আল্লাহর নামে পাখিদের ডাকতে বলেন। ডাকার সাথে সাথে পাখিগুলো আবার নিচ দিয়ে সরিয়ে মিলে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফিরে আসলো। তখন মিশরে একটি খারাপ রাজা ছিল। সে নবীর স্ত্রী সারা আলাইহি ওয়াসাল্লামকে হাত দিয়ে ধরার চেষ্টা করল, কিন্তু রাজার হাত শত পাথরের মতো হয়ে গেল। তখন তিনি সারা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার জন্য আপনার পালনকর্তার কাছে দোয়া করুন এবং আমি আপনার ক্ষতি করব না। রাজা আল্লাহ রাজাকে সুস্থ করে দেওয়ার পর সে আবার সারা আলাইহি ওয়াসাল্লামকে হাত দিয়ে ধরার চেষ্টা করলো। রাজার হাত আবারও শত পাথরের মতো হয়ে গেল। তখন তিনি বুঝতে পারলেন যে তিনি কোনো সাধারণ মহিলা নন। তখন তিনি আবার সারা আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন তাকে সুস্থ করার জন্য। আল্লাহ রাজাকে সুস্থ করে দেওয়ার পর সেখান থেকে সারা আলাইহি ওয়াসাল্লামকে মুক্তি করার আগে তাকে এক মিশরীয় গোলাম দান করেন, যার নাম ছিল হাজেরা আলাইহি ওয়াসাল্লাম। সারা আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান হয়নি, কিন্তু তাদের বয়স বাড়ছিল। তাই সারা আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন যে যে তাকে হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করে, যেন আল্লাহ তাদের সন্তান দান করেন সন্তান দান করেন। তারপর তারপর তিনি ইসমাইল নামের একটি পুত্র জন্ম দেন। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে তার স্ত্রী হাজেরাকে বললেন যে তার ছেলেকে নিয়ে যেতে।
তখন তখন ইসমাইল আলাইহিস সালাম একটি সুন্দর শিশু ছিলেন। অনেক সময় চলার পর তারা আস-সাফা ও আর মারুয়া মারুয়ায় এক মরুভূমিতে আসে, যেখানে সব কিচ্ছু ছিল না, গাছ ছিল না, খেজুর ছিল না, ফল ছিল না, এমনকি কোনো পানিও ছিল না। সেখানে সব কিছু নিষ্প্রাণ ছিল, মানুষও ছিল না। আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে যথেষ্ট খাবার ও পানি দিলেন, যা দিয়ে মাত্র দুদিন চলা যেত। হাজেরা আলাইহিস সালাম তাকে বললেন যে কেন সে যে কেন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে এই মরুভূমিতে রেখে যাচ্ছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কোনো জবাব দেয়নি। হাজেরা আলাইহিস সালাম তাকে আবার জিজ্ঞেস করলেন যে কেন যে কেন যে আল্লাহ তাকে কি এমন করতে বলেছে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ বলেছে। তখন তিনি বুঝতে পারলেন যে তাদের কোনো ভয় নেই, আল্লাহই তাদের সাহায্য করবে করলে করবে। হাজেরা আলাইহিস সালাম সেই ইসমাইল আলাইহিস সালামের যত্ন করতে থাকলেন। পানি শেষ হয়ে গেলে তার অনেক পিপাসা লাগে এবং ছোট্ট ইসমাইল আলাইহিস সালাম কাঁদতে থাকে। তখনই তখনই ইসমাইল তখনই হাজেরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রেখে তাড়াতাড়ি আস-সাফা পাহাড়ে যান। সে তিনি সেখানে দাঁড়িয়ে মানুষ খুঁজতে লাগলেন, এমনকি কাউকেও দেখতে পেলেন না। তিনি আবারও ইসমাইল আলাইহিস সালামকে আর মারুয়া পাহাড়ে রেখে আবার আস-সাফা পাহাড়ে যান। তিনি সেখানে দাঁড়িয়ে মানুষকে ডাকতে লাগলেন। তারপর এবারও কাউকে দেখতে পেলেন না। এভাবে সাতবার আস-সাফা ও আর মারুয়ার দিকে ছোটাছুটি করেন। শেষ পর্যন্ত তিনি যখন আর মারুয়া পাহাড়ে আসেন, তখন তিনি খুব ক্লান্ত হলেন। তিনি তার ছেলের পাশে বসলেন। এরপর দূর থেকে একটা শব্দ পান। তিনি উঠে দাঁড়ালেন এবং সাহায্য চাইলেন। তিনি দেখলেন যে একটি ফেরেশতা মাটি খুঁড়ছে, আর ততক্ষণই পানি বের হয়ে এলো যতক্ষণ না খুঁড়তে লাগলো। সেই পানি জমার জন্য হাজেরা আলাইহিস সালাম একটি গর্ত খুললেন এবং দু হাত দিয়ে পানি পান করতে লাগলেন এবং তার পানি থলে ভরে নিলেন এবং ছেলেকে খাওয়ালেন। যেখান থেকে পানি উঠে এসেছিল সেটাই জমজমের কূপ।
তখন আল্লাহ তাআলার একটি পরিকল্পনা ছিল। তিনি হাজরা আলাইহিস সালামের বিশ্বাসে খুব খুশি ছিলেন, তাই তিনি তাই তিনি কিছু আরব লোক পাঠান। তারপরে একজন বলল, তারপরে তারা আর মারুয়ার চারপাশে পাখি উঠতে দেখে। তখন একজন বলল, তারা নিশ্চয়ই জলের আশেপাশে উঠছে। যখন তারা পানির কাছে আসে তখন হাজরা আলাইহিস সালামকে দেখে তারা বলল, আপনি কি আমাদেরকে আপনি কি আমাদের এখানে থাকার ওই পানি ব্যবহার করার অনুমতি দেবেন? হাজরা আলাইহিস সালাম অনুমতি দিলেন এবং নতুন মানুষদের থেকে খুব খুশি হলেন। মানুষেরা সেখানেই থাকতে শুরু করলো, জায়গাটা যেন প্রাণ ফিরে পেল। কখন ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করে, এটা আমরা জানার জন্য আরেকটি গল্প শুনব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার স্বপ্ন দেখেন, কারণ এই স্বপ্ন ছিল আল্লাহর নির্দেশ। তখন পরের রাতে আল্লাহ তাকে একই স্বপ্ন দেখান। তখন তিনি বুঝতে পারলেন, যদিও তার তিনি তার ছেলেকে খুব ভালোবাসতেন, তাই তিনি তার ছেলেকে তার স্বপ্নের কথা বলেন। তখন তার ছেলে বললেন তখন তার ছেলে বলল যে তিনি যেন ধৈর্য ধরেন। ইব্রাহিম আলাইহিস সালাম পথের ধারে একটি ছুরি নিলেন এবং মিনা নামক একটা জায়গায় যান। শয়তান তখন তাদের কাছে আসে এবং আল্লাহর আদেশ তাদেরকে পূরণ করতে বাধা দেয়, কিন্তু তারা শয়তানের কথা না শুনে তাকে ঢিল ছুঁড়ে তাড়িয়ে দেয়। যখন তারা আরাফাতে আসে তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে মাটিতে শুইয়ে দেয় এবং তাকে কুরবানি করার কুরবানি করতে প্রস্তুত হন। তখন আল্লাহ তাকে বললেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিই করেছ, আমি তো সবাইকে এভাবেই পুরস্কৃত করে থাকি। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি পশুকে কোরবানি করার আদেশ দেন। তখন সময় পর ইসমাইল বড় হলো, আরবি শিখলো এবং সময় মতো বিয়ে করলো।
ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবার দেখতে আসেন। তখন তার এই সময় হাজরা আলাইহিস সালাম মারা গেছেন। তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে ছিলেন না। তাই তাই তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন যে তার ছেলে কোথায়। তখন সেই স্ত্রী সব কথাই অভিযোগ করে। তখন তখন তিনি বল তখন তিনি বললেন যে এই মেয়ে খুব যে এক যে সে খুব অকৃতজ্ঞ। এই ধরনের মেয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী হিসেবে ভালো হবে না। তাই তিনি ইসমাইল তাই তিনি ইসমাইল আলাইহিস সালামকে গোপনে খবর পাঠান তালাক দেবার জন্য। তখন ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়ে অন্য মেয়েকে বিবাহ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আবারও তার পরিবার দেখতে আসেন এবং এবার দেখলেন যে তিনি একটা ভালো মেয়েকে বিয়ে করেছেন, যে আল্লাহর দয়ায় খুব সন্তুষ্ট ছিল। কাবা ঘর কখন তৈরি হয়? মানে কাবা ঘর বানানোর সময় হলে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন যে তার ইবাদতের জন্য একটি ঘর বানাতে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে যে তাকে কাবা ঘর বানাতে সাহায্য করতে। তারা কাবা ঘরের মূল কাঠামো অংশ তৈরি করে, কারণ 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 কাবা ঘরের মূল কাঠামো অংশ জান্নাত থেকে এসেছিল। এটি কাবা ঘরের পাশে দেখতে পাওয়া যায়। এটি একটা কালো পাথর হিসেবে পরিচিত। ইসমাইল আলাইহিস সালাম পাথর নিয়ে আসেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম দেয়াল নির্মাণ করতেন। দেয়াল যখন উঁচু হয়ে ওঠে তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে একটি পাথর আনতে বলেন। একেই মাকামি ইব্রাহিম বলা হয়। অবশেষে তারা কাবা ঘরের কাজ শেষ করে এবং তারা আল্লাহর কাছে দোয়া করেন যে তাদের কাজ কবুল হয়। ইব্রাহিম আলাইহিস সালাম একশো পঁচাত্তর বছর বেঁচে ছিলেন। তার আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ছিল। তার মৃত্যুর পর তাকে জেরুজালেম থেকে বিশ মাইল দূরে হেবরনে কবর দেওয়া হয়।